মিলওয়াকি একটা শান্ত শহর, যেখানে অন্ধকারে একটা নাম জেগে উঠেছিল, জেফ্রি দাহমার। একটা শান্ত শিশু থেকে সিরিয়াল কিলারে তার যাত্রা শুরু হয়। তার শৈশবে জন্ম নিয়েছিল গোপন কথার এক অদ্ভুত রহস্য। 1978 সালে সে প্রথম হত্যা করে স্টিভেন হিক্সকে। তারপর স্টিভেনের দেহটা টুকরো টুকরো করে কেটে হাড়গুলো সব অ্যাসিডে গলিয়ে ফেলে। তারপর 1978 সালে স্টিভেন টুওমিকে মদের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে খুন করে জেফ্রি এবং তার হাড়গুলোকে সব সংরক্ষণ করে রাখে নিজের কাছে, আর তার হৃদয়কে রান্না করে খেয়ে নেয় এই নরপিশাচ জেফ্রি দাহমার। তাই পার্ট 2-তে আমরা জানবো সে কি করে মোট 17 জনকে হত্যা করেছে এবং তার শেষ পরিণতি কী হয়েছে। আমি শিওর তুমি যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো তাহলে তোমার রাতের ঘুম উড়ে যাবে। আর যারা যারা এখনও পর্যন্ত পার্ট 1 দেখোনি তারা আই বাটনে ক্লিক করে পার্ট 1টা দেখতে পারো। ওকে, নমস্কার, আমি রাজু আর আপনারা দেখছেন Sesh Adhyay, যেখানে শুরু হয় অজানার সন্ধান। 1978 সাল স্টিভেন টুমির হত্যা জেফ্রি ডাহমারকে এবার সম্পূর্ণভাবে বদলে দেয়। হোটেলের ভেতরে স্টিভেনের শীতল দেহ দেখে সে এক ফোঁটা ঘাবড়ায়নি। সে একটা সুটকেসে স্টিভেনের দেহটা ভরে তার দাদির বাড়িতে নিয়ে চলে যায়। রাতের অন্ধকারে যখন তার দাদি ঘুমাচ্ছিলেন তখন জেফ্রি স্টিভেনের মৃতদেহটা বেসমেন্টে বসে টুকরো টুকরো করে কেটে হাড়গুলো সব অ্যাসিডে গলিয়ে ফেলে। কিন্তু এই হত্যা তার মনে একদমই তৃপ্তি আনেনি, বরং আরও একটা নতুন ইচ্ছে জাগিয়ে তোলে। এবার সে শুধু হত্যা করতে চায় না, এবার সে শিকারের কিছু অংশ নিজের কাছে রাখতে চায়। মাথা, হাড়, কিডনি, চোখ, এমনকি শরীরের বিভিন্ন অংশ। এবার জেফ্রি আর পিছনে ফিরে তাকায় না। তার দাদির বাড়ি, যেটা ছিল তার কাছে একদম একটা নিরাপদ জায়গা, কিন্তু এই ইচ্ছে তাকে কোথায় নিয়ে যাবে, এই অন্ধকার আর কতদূর বিস্তৃত হবে তা কেউই জানত না। 1988 সাল জেফ্রির মনের অন্ধকার আরও নির্মম হয়ে ওঠে। সে তার দাদির বাড়িতে থাকলেও তার বেশিরভাগ সময় কাটত রাস্তাঘাটে এবং গেয়ে বাড়ে। সে প্রতিদিন নতুন নতুন শিকার খুঁজতে থাকে। এভাবেই তার তৃতীয় শিকার হলো জেমস ডকটেটর, মাত্র 14 বছরের একটা ছেলে। একইভাবে জেমসকে তার বাড়িতে ডেকে এবং মদের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে হত্যা করে এবং শেষমেশ বেসমেন্টে বসে তাকে কুপিয়ে ছিন্ন ভিন্ন করে ফেলে এই জেফ্রি এবং তার হাড়গুলো সব অ্যাসিডে গলিয়ে ফেলে, আর বাকি কিছু অংশ সে নিজের কাছে সংরক্ষণ করে রাখে। এই নতুন অভ্যাস তাকে আরও কুখ্যাত করে তোলে। কয়েক মাস পর আসে তার চতুর্থ শিকার রিচার্ড, মাত্র 22 বছরের একটা ছেলে। একই পদ্ধতি, প্রলোভন, মদ, ঘুমের ওষুধ আর মৃত্যু। এবার জেফ্রি দাদি সন্দেহ করতে শুরু করে, তার কারণ বাড়িতে অদ্ভুত সব গন্ধ, অদ্ভুত সব আওয়াজ। তবে জেফ্রি কি সেখানে নিরাপদ? এবার তার পরবর্তী পদক্ষেপ কি হবে, চলুন এবার আমরা সেটাই জেনে নিই।
1988 সালের শেষে জেফ্রির দাদি তাকে ঘর থেকে বের করে দেয়, কারণ ততক্ষণে জেফ্রির দাদি তার সব কুকীর্তি জানতে পেরে যায়। জেফ্রি মিওয়াকিতে একটা নতুন অ্যাপার্টমেন্টে চলে যায়, অক্সফোর্ড অ্যাপার্টমেন্ট, রুম নাম্বার 213। আর এই ঘরটা হয়ে ওঠে জেফ্রির জন্য একটা নতুন অন্ধকার মন্দির। 1998 থেকে 1991 এই অ্যাপার্টমেন্টে একের পর এক খুন করেছে জেফ্রি। আর এইভাবেই পঞ্চম শিকার হয় 24 বছরের একটা ছেলে অ্যান্থনি সিয়ার্স। সেই একইভাবে সেই যুবককেও খুন করে। কিন্তু এবার জেফ্রি আরও একটা নতুন অভ্যাস তৈরি করে। সে অ্যান্থনির মাথা ধর থেকে আলাদা করে ফ্রিজে রেখে দেয় আর হাড়গুলো সব সংরক্ষণ করে রাখে তার নিজের কাছে। আর সব কিছু ছবি তোলা শুরু করে, মৃত্যু শুরু থেকে শেষ পর্যন্ত। সেই অ্যাপার্টমেন্ট ধীরে ধীরে একটা দুঃস্বপ্ন হয়ে ওঠে। ওদিকে ফ্রিজে মাথা, এদিকে ড্রামে অ্যাসিড, আর দেওয়ালে মৃত্যুর সব স্মৃতি। কিন্তু কেউই জানতো না যে এই রুমে কী রহস্য লুকিয়ে আছে। 1991 সালের মে মাস, জেফ্রির অপরাধ তখন চরম সীমায় পৌঁছেছে। কিন্তু একটা ছোট্ট ঘটনা সব কিছু বদলে দেয়। মাত্র 14 বছরের একটা ছেলে কোনেরাক, জেফ্রি তাকে নিয়ে আসে তার নিজের রুমে এবং তাকে ঘুমের ওষুধ খাওয়ায়। কিন্তু কোনেরাক সেখান থেকে কোনো রকমে পালিয়ে চলে যায় এবং একটা জায়গায় এসে সে অজ্ঞান হয়ে পড়ে। দুটো মেয়ে তাকে এইভাবে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয় এবং সেখানে পুলিশ আসে। কিন্তু জেফ্রি তখন দাবি করে কোনেরাক নাকি তার প্রেমিক। পুলিশ জেফ্রির কথায় বিশ্বাস করে কোনেরাককে জেফ্রির হাতে তুলে দেয় আর সেই রাতে জেফ্রির হাতে খুন হয়ে যায় কোনেরাক। এরপর পুলিশের বিরুদ্ধে অ্যালিগেশন ওঠে, কিন্তু এটা ছিল জেফ্রির জন্য আরও একটা বড় জয়। 1991 সালের 22শে জুলাই অ্যাডওয়ার্ডস নামের একটা ছেলে জেফ্রির রুম থেকে পালিয়ে যায় এবং সে পুলিশকে গিয়ে এই সব কিছু জানিয়ে দেয়। এরপর পুলিশ জেফ্রির রুমে প্রবেশ করে আর যা দেখে তা মানুষের কল্পনারও অতীত। ফ্রিজে মানুষের মাথা, ড্রামে অ্যাসিডে গলানো দেহ, দেওয়ালে মৃত্যুর সব ছবি। এবার জেফ্রি ধরা পড়ে এবং তদন্তে সে তার সব খুনের কথা স্বীকার করে নেয়। জেফ্রি হাসতে হাসতে বলে, আমার কোনো অনুশোচনা নেই, আমি শুধু চেয়েছিলাম ওদের আমার কাছে রাখতে, আর আমি 17টা খুন করেছি। তবে প্রশ্ন হলো, এই হাসি কি অন্য কোনো রহস্য লুকিয়ে রেখেছিল? প্রশ্নটা আজ রয়ে গেছে। 1992 সাল জেফ্রির বিচার শুরু হয়, আর এটা ছিল আমেরিকার ইতিহাসে সব থেকে আলোচিত বিচার। এরপর আদালত জেফ্রিকে 15টা আজীবন কারাদণ্ড দেয়। হাসতে হাসতে তখন জেফ্রি বলে, আমি শাস্তি পাওয়ারই যোগ্য। এরপর 1994 সালের 28শে নভেম্বর হঠাৎ একজন সহকারী বন্দী লোহার রড দিয়ে জেফ্রির মাথায় আঘাত করায় শেষ নিঃশ্বাসের সাথে মিওয়াকির সেই দুঃস্বপ্ন শেষ হয়ে যায়।
জেফ্রি দাহমার তো চলে গেছে, কিন্তু তার অপরাধ আমাদের জন্য কিছু প্রশ্ন রেখে যায়। 17টা জীবন, 17টা পরিবার, তাদের ক্ষত কখনোই পূরণ হবে না। জেফ্রি কি সত্যিই দানব ছিল, নাকি আমাদের সমাজের অন্ধকারের একটা প্রতিফলন ছিল? আর গল্প শেষ হলেও কে জানে যে এইরকম আরও একটা অন্ধকার ঠিক কোথায় লুকিয়ে আছে। জেফ্রি চলে যাক, তাতে কোনো সমস্যা নেই, কারণ এইসব মানুষের চলে যাওয়াটাই বেটার। কিন্তু আপনারা কিন্তু সাবস্ক্রাইব না করে যাবেন না, কারণ এই ভিডিওগুলো অনেকটা কষ্ট করে করতে হয়। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটা এরকম লেটেস্ট লেটেস্ট ভিডিওস দেখার জন্য। ওকে, আর সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন।